কল্পনা করুন, কোনো নেটওয়ার্ক ছাড়াই কল করছেন। Xiaomi 15T সিরিজের AstralCommunication প্রযুক্তি এটাকে সম্ভব করেছে। এই যুগান্তকারী উদ্ভাবন কিভাবে সংযোগের ধারণা বদলে দিচ্ছে, জানতে থাকুন। অ্যাস্ট্রাল কমিউনিকেশনের মাধ্যমে সেলুলার বা ওয়াইফাই ছাড়াই সরাসরি phone to phone voice call করা যায়। 1.9 km পর্যন্ত রেঞ্জ থাকায় দূরবর্তী এলাকায় সংযোগে থাকার জন্য এটি আদর্শ। অ্যাস্ট্রাল কমিউনিকেশনের জাদু লুকিয়ে আছে সার্জ T1S tuner এবং সুপার অ্যান্টেনা অ্যারেতে। এই উপাদানগুলো একসাথে কাজ করে দীর্ঘ দূরত্বেও স্থিতিশীল সংযোগ বজায় রাখে। এআই অ্যান্টেনা অ্যারে ডাইনামিকভাবে সামঞ্জস্য করে সিগন্যালের স্থিতিশীলতা বাড়ায়। এর ফলে দূরত্ব বাড়লেও স্পষ্ট ভয়েস কল নিশ্চিত হয়, যোগাযোগ থাকে নিরবচ্ছিন্ন। AstralCommunication হাইকিং, ভ্রমণ কিংবা আউটডোর অ্যাডভেঞ্চারের মতো পরিস্থিতিতে দারুণ কার্যকর। এটি এমন জায়গার জন্য তৈরি যেখানে প্রচলিত নেটওয়ার্ক কাজ করে না, তাই আপনি কখনোই সংযোগের বাইরে থাকবেন না। তবে উভয় ফোনে সিম কার্ড থাকতে হবে এবং অন্তত একজন ব্যবহারকারীকে Xiaomi অ্যাকাউন্টে লগ ইন করা থাকতে হবে। এটি জরুরি কলের বিকল্প নয়, তবে নেটওয়ার্কবিহীন এলাকার একটি নির্ভরযোগ্য বিকল্প। সংক্ষেপে বললে, Xiaomiর AstralCommunication অফলাইন কানেক্টিভিটির এক নতুন উদ্ভাবন, যা দূরবর্তী যোগাযোগের জন্য আদর্শ। এটি প্রচলিত নেটওয়ার্ক ছাড়াই সংযুক্ত থাকার ক্ষেত্রে এক বিশাল অগ্রগতি। Xiaomiর উদ্ভাবনের সাথে এগিয়ে থাকুন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে কানেক্টিভিটির ভবিষ্যৎ আবিষ্কার করুন। চলুন একসাথেই নতুন যুগকে বরণ করে নেই।